Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন হয়ে গেল মেয়ের মুখটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমরা অপেক্ষায় রয়েছো আমার মেয়ের মুখটা কখন দেখবে, সেই আশাতেই আছো। তো আমিও ভাবলাম আর দেরি কিসের, চলো মেয়ের মুখটা তোমাদের সাথে দেখিয়ে দিই। তো তোমরা অবশ্যই জানাবে আমার মেয়ে দেখতে কার মতন হয়েছে, আমার মতন হয়েছে না ওর বাবার মতন হয়েছে। মেয়ে এখন ঘুমিয়ে আছে, আর এই ফাঁকে আমি স্নান করে নিয়েছি, ওকেও স্নান করাবো। 12টার সময় স্নান করাই, এখন 1টা বেজে গেছে। আজ ঘুমাচ্ছে, 12টার আগেই উঠে পড়ে, কিন্তু আজকে ওঠেনি। তো ঘুম থেকে উঠে আর ওকে স্নান করাচ্ছি না, ঘুমটা ভেঙে গেলে স্নান করাবো। তো তোমরা আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো মেয়েকে এখন দেখি, মোড়ামুড়ি করছে, ঘুম থেকে উঠবে, এখন ওঠেনি, উঠলেই স্নানটা করাই, তারপরে মেয়ের মুখটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। হে হে হে, ওরে বাবালে, জামাটা খুলু খুলু করতে হবে তো, জামাটা খুলু খুলু। এই এত কান্দু কান্দু কেন? এত কান্দু করলে হবে মা তুমি? হ্যাঁ, নেও নেও, ধরে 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 ধরো। মাথায় ধরেছো তো? হ্যাঁ, এই যে শুরু হয়ে গেছে লাফালাফি।
উরি কান্না।
ধরেছে তো?
ও স্নান করতে পছন্দ করে না।
ধরেছি, ধরেছি আমি। আমি ধরেছি, তুমি
ও, এই যে মা, কেন হয়ে গেছে, হয়ে গেছে। হয়েছে, হয়েছে, গলাটায় জল দিচ্ছি। ধরো তুমি ভিজা পরে দেখো।
ফুলের মনে হয় ভালো জামা দাও নাই। তাহলে তো যাচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর না, না, আর করাচ্ছি না, আর করাচ্ছি না। উলি বাবালে, উলি বাবালে, আর করাচ্ছি না তোমাদের। আর করাচ্ছি না।
উলে বাবালে।
খেপে গেছে দিন।
আর করাচ্ছি না।
কইলে? কই?
হয়েছে, হয়েছে, হয়েছে। আর করাচ্ছি না মা।
উলে বাবা।
আর করাচ্ছি না চানু তোমাকে।
দেখি দেখি দেখি, এখন ক্রিম মাখবা তুমি? দেখি মা, দেখো দেখো কি করে। অল্প অল্প ক্রিম নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমার মা ক্রিম মাখে। ক্রিম, ও বাবা, হাত কি শক্ত করে রেখেছে, কি হাত শক্ত করে রেখেছে। হ্যাঁ, দেখি দেখি, এই যে এই যে এই যে এই যে, দেখি দেখি দেখি, ক্রিম ফেলে দিয়েছো, ফেলে দিয়েছো তুমি ক্রিম, ক্রিম ফেলে দিয়েছো, ফেলে দিয়েছে আমার মা ক্রিম।
ওইদিকে ঘুরবে।
টিকা দিচ্ছে, টিকার এখানে তো দেওয়া যাবে না।
স্নান করে ক্রিম মেখে কালির ফোঁটা নিয়ে আমার পুকুমা পুরো রেডি। পুকুমা এখন দদন খাবে, দদন খেয়ে পুকুমা এখন ঘুমু ঘুমু করবে। দেখেছো ক্যামেরা দিয়ে কীভাবে তাকিয়ে আছে আমার পুকুমা। ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ওর বাবল করে রয়েছে। তো এতটাই আজকে গরম পড়েছে না, আর আমার ঘরটায় ফল সিলিং ওপরে রয়েছে, তো প্রচুর গরম, তার জন্য গেঞ্জিটা একটু খুলে দিয়েছি, গেঞ্জির একটু মোটা ছিল, তারপর ওই তৈরি করা সুতির জামা পরিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই দেখে জানিও আমার পুকুমা মানে আমার মেয়ে দেখতে কার মতন হয়েছে, ওর বাবার মতন না আমার মতন। তো এখন ওর বাবার কোলে বসে ঘুরছে।